নমস্কার, ইতিমধ্যেই কিন্তু SIR এর কাজ শুরু হয়ে গিয়েছে। আর এই কাজের যে ফর্মগুলো, সেই ফর্মগুলো কিন্তু ফিল আপ করতে গিয়ে অনেক মানুষের কিন্তু ভুল হচ্ছে। আর এই ভুলের জন্য কিন্তু মানুষের একটা টেনশানে কিন্তু ভুগছে যে তারা সঠিকভাবে ফিল আপ করতে পারলো না, এই ফর্মটা কি সত্যিই কি বিএলও কি জমা নেবে কি নেবে না, বা এই ফর্মটার কি গতি হবে, এই নিয়ে কিন্তু বিভিন্ন মানুষের টেনশান হচ্ছে। আর সবথেকে বেশি ভুল হচ্ছে কিন্তু যারা একদম নতুন ফিল আপ করছে, নতুন অর্থাৎ যাদের নামগুলো উঠেছে তাদের, অর্থাৎ যেখানটাতে বাবার নাম এবং বাবার ভোটার কার্ড নাম্বার, বাবার বা বাবার যে সম্পর্ক, সেই যখন যেই জায়গাটা লিখতে হচ্ছে সেই জায়গাটাতে কিন্তু একটা ভুলভ্রান্তি হয়ে যাচ্ছে। অর্থাৎ এই ভুলের জন্য কিন্তু সবাই কিন্তু অনেকের ক্ষেত্রে কিন্তু ভুলটা হচ্ছে। আর এই ভুল হলে একদমই কিন্তু চিন্তা করবেন না। এই ভুল হলে আপনারা বিএলওকে সরাসরিভাবে প্রথমে ফোন করবেন বা তার সাথে যোগাযোগ করবেন। আমারও যেরকম ফর্ম ফিল আপ করতে গিয়ে একটু ভুল হয়ে গিয়েছিল, ফলে আমি কিন্তু খুবই টেনশানে পড়ে গিয়েছিলাম। কিন্তু আমি দু তিনজন বিএলওর সাথে পরামর্শ করেছি, অর্থাৎ আমাদের দু তিনটে ওয়ার্ডের যারা বিএলও আছে তাদের প্রত্যেককেই আমি ফোন করেছিলাম এবং তাদেরকে আমি তাদের সাথে কথা বলেছি। তাদের একটাই কথা যে আপনার যেটা ভুল হয়েছে সেই ভুলের জায়গাতে কখনোই কিন্তু আপনি সেখানে হোয়াইটনার দিয়ে বা অনেকেই ভাবছে যে সেই ফর্মটার একটা স্ক্যান করে বা সেইখানটাতে যদি অ্যাডোব পেজ মেকারে গিয়ে সেইখানটাতে ইরেজ করে তারপরে লিখবেন, এই ধারণা একদমই সেগুলো কিন্তু করতে যাবেন না। আপনার অরিজিনাল যে ফর্মটা দিয়েছে সেই ফর্মটার মধ্যেই কিন্তু আপনি যেই জায়গাটা ভুল হয়েছে সেটাকে লম্বা করে অর্থাৎ একটা করে পেন থ্রু করে দেবেন এবং তার পাশে যতটুকুনি জায়গা আছে সেই জায়গাতে ছোট করে হলেও একটু পরিষ্কার করে সেখানটাতে লিখে দেবেন। এবং যখন ফর্মটা জমা দিতে যাবেন তখন সেই ফর্মটা কিন্তু বিএলওর সামনে যদি ওনাকে জিজ্ঞাসা করবেন যে সেখানটাতে একটা ইনিশিয়াল একটা যদি সিগনেচার করে দিতে বলে, অর্থাৎ আপনি যেই জায়গাটাতে ভুল করেছেন তার পাশে সেখানটাতে একটা ইনিশিয়াল সিগনেচার করে দেবেন, দিয়ে আপনি বিএলওর কাছে ফর্মটা জমা দেবেন, তাহলে কিন্তু আপনার এই সমস্যা থাকবে না। অর্থাৎ ভুল হলে যেই ভয়টা আপনারা পাচ্ছেন সেই ভয়টা আশা করি এই ভিডিওতে যা বললাম সেটা শুনে আপনাদের অনেকটাই কিন্তু এই চিন্তার যে ভাঁজ, সেই ভাঁজটা কেটে যাবে। আরেকটা গুরুত্বর কথা, যেটা অনেকে ভাবছেন যে আমার ফর্মে ভুল হয়ে গিয়েছে, তাহলে আমি যেহেতু অনলাইন পোর্টালটা খুলে দিয়েছে, ফলে সেখানটাতে আমি ফিল আপ করব, করে আমি অনলাইনে জমা দিয়ে দেবো।
কিন্তু আমি এইটার বিষয়েও কথা বলেছি। আমার এক চেনা পরিচিত অফিস কলিগ, তিনি কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপ করেছিল এবং তিনি বিএলওর সাথে কথা বলেছে। বিএলও কিন্তু অবশ্যই বলেছে আপনাকে অরিজিনাল যে ফর্মটা দিয়েছি সেটা ফিল আপ করে আমার কাছে অবশ্যই জমা দেবেন। আপনি অনলাইনে ফিল আপ করেছেন করুন, কিন্তু আমাকে যে ফর্মটা অরিজিনাল আপনাকে কপিটা দিয়েছি সেটা জমা দেবেন। অর্থাৎ আপনাদের ক্ষেত্রেও সেই একই কথাই প্রযোজ্য। আপনারা যদি মনে করেন অনলাইন পোর্টালে আপনারা অনলাইন ফর্মটা ফিল আপ করবেন, করতে পারেন, কিন্তু যেই ফর্মটা আপনাকে দিয়েছে সেই ফর্মটাতে কিন্তু ফিল আপ করে অবশ্যই বিএলওকে জমা দেবেন। অর্থাৎ এই দুটো করে অরিজিনাল ফর্ম এইটা দিলেই কিন্তু বিএলও তার ডকুমেন্টেশন হিসাবে এটা রেখে দেবে। আশা করি এই তথ্যটা আপনারা পেয়ে আপনারা পুরোটাই ভিডিওটা শুনেছেন এবং এই ভিডিওর যে কথাটা শুনেছেন, অর্থাৎ যতটা আপনাদের ভয়ের বিষয় সেটা অনেক মনে হয় কিছুটা হলেও দূর হবে। যদি কোনো উত্তর থাকে বা প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করবেন।